জননেত্রী শেখ হাসিনার কাছে একটা অনুরোধ, আপনারা আমার স্বামীরে খুঁজে দেন। আমার স্বামী সৌদি আরবে কোথায় আছে, তার সাথে কি ঘটলো, সে কি বেঁচে আছে না মারা গেছে, আমি কিছুই জানি না। আমি আমার মেয়েদের আব্বারে খুঁজে পাইতে চাই। আমার স্বামী বড় ভালো মানুষ ছিল, আমার স্বামী মানুষের সাথে তুলনা নাই, অনেক শান্তশিষ্ট, অনেক ভদ্র, পাঁচ ওয়াক্ত নামাজি। আমার স্বামী কারোর সাথে জীবনে কোনোদিন কোনো একটা খারাপ রেকর্ড নাই।
রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি আমার হাজব্যান্ড আজকে 10 মাস যাবৎ নিখোঁজ। আমার স্বামী গত জুন মাসের 16 তারিখ ভোর 4:30টার ফ্লাইটে সৌদি আরব হজের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছেন। আমার স্বামীর নাম মোহাম্মদ শাহজাহান। সে হজ করার পর হজ ভালোভাবেই হয়েছে। সে মুজদালিফায় হজের দিন ভোরে 9 তারিখ, জুলাই মাসের 9 তারিখ সকালে ভোরে আমার স্বামী দলের থেকে, ওনার যে দল ছিল, টিম ছিল, তার দল থেকে সে ছিটকে যায়। অর্থাৎ সে বাথরুমে গিয়েছিল, সেখান থেকে সে আর তাদেরকে খুঁজে পায় নাই। না পাতে সে পাগলের মতো ঘুরছিল। তখন আমাদের বাংলাদেশের নরসিংদীর এক ছেলের নাম হইল সাইফুল ইসলাম। উনি আবার ওখানে গাড়ি নিয়ে ওখানে কাজ করছিল, মানে রাস্তার কাজ করছিল। ওই লোক আমার মেয়েদের আব্বারে পায়, পাওয়ার পরে ওনারা দেখে যে উনি তেমন একটা কথাবার্তা তেমন বলে না, ওনার তো ডায়াবেটিস হয়তো বা নীল হয়ে গেছিল। এটা হলো মুজদালিফায় জুলাই মাসের 9 তারিখ ভোরের ঘটনা। তারপরে ওই লোক আমার হাজব্যান্ডে পাওয়ার পরে উনি দেখছে যে উনি পাগলের মতো ঘুরতেছে, মানে কোনো কথাবার্তা বলতে পারেন না, বেশি বলে না। তখন যাই উনি ধরার পরে ওনারে, আঙ্কেল আপনার বাড়ি কই? তখন তো ওনার সাথে সব কিছু ছিল, কার্ড টার্ড সব ছিল। তখন তো উনি সব দেখছে যে আমার মেয়েদের আব্বার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, নারায়ণপুর। তার ওনার বাড়ি, ওই ছেলেটার বাড়ি হইল নরসিংদী। তখন ওই ছেলে তাড়াতাড়ি ওনার আমার মেয়েদের আব্বারে নিয়ে গাড়িতে বসাইয়া জুস টুস খাওয়াইয়া পানি টানি খাওয়াইয়া মোটামুটি সুস্থ করে অনেক দূর একটা বাংলা হোটেল থেকে ওনারা না ভাত খাওয়াইছে। পরে মোটামুটি সুস্থ হয়েছে। পরে তো কারোর সাথে যোগাযোগ করতে পারে না। তখন আমার হাজব্যান্ডের কাছে মোবাইল ছিল, সেই মোবাইলে আমার নাম্বার থাকে। তখন আমাদের দেশে 9 তারিখ সকালবেলা আমার কাছে ফোন আসে। আমি তো হঠাৎ ফোন পাই। ফোন পাওয়ার পরে আমি বলি যে কি ব্যাপার? তখন বলে যে আঙ্কেল আমাদের কাছে আছে, আঙ্কেল আপনার কি হয়? তখন আমার তো হাজব্যান্ড।
উনি তো মুজদালিফায় আছে, উনি তো দলের থেকে ছিটকে, ওনার মোটামুটি একটা জ্ঞান শোনার মতো, উনি তেমন কোনো কথাবার্তা বলে না, ওনার শারীরিক অবস্থা খুবই খারাপ। তো উনি তো এখন বর্তমানে আমার কাছে আছে, আমি ওনারে রাখছি, এখন ওনাকে আমি কার কাছে দিব? তখন আমরা তাড়াতাড়ি আমাদের এই কোয়ার্টারের মসজিদের হুজুর ইমাম, ওনার মাধ্যমে আমার মেয়েদের আব্বা গেছে। ওনারে কিভাবে পাই, ওনারে তো পাই না কোনো মতে, ওনারে কোথাও পাই না। পরে আমার ছেলে লাল মাঠ থেকে কিভাবে কিভাবে হুজুরের নাম্বার ই করে কানেকশন করে নাম্বার কালেক্ট করে, কালেক্ট করার পরে তারপরে ওই নাম্বারে এরপরে আমরা ওনারে পাঠাই, সাইফুলরে পাঠাই। সাইফুল তখন এই নাম্বার পেয়ে ওই হুজুরের সাথে যোগাযোগ করে। তখন হুজুর বলছে যে আমি কোরবানিতে আসি, আমি তো কোরবানি দিতেছি, আপনি একটু রাখেন, আমি আপনার কাছে রাখেন, আমি আইসা আমি শাহজাহান বাড়ি নিয়ে যাব। তখন উনি কয়েক ঘন্টা ওনার কাছে এই গাড়িতে রেস্ট নেয়, ওনার গাড়িতে এইভাবে শুয়ে থাকে। তারপরে উনি আইসা হুজুরের নেয়, সেই ছবি আমার কাছে আছে, আমার মোবাইলে আছে, কীভাবে উনি সেই ছবি টবি সব আছে, এই ছবি তুলে সিলেট আমার সাথে সাথে দিছে। পরে ওই সময় মোটামুটি যাক হুজুরে পাওয়ার পরে ওনার রুমে ফেরত দেয়। ফেরত দেওয়ার পরে হুজুর নিয়ে মাথার চুল চাইছা, তারপরে গোসল টোসল করে, গোসল টোসল করে রুমে যায়। তখন হুজুর বলে, শাহজাহান ভাই আপনার খানা আসছে, আপনি ভাত খান। তখন আমার মেয়েদের বাবা বলে কি যে না, আমি তো ভাত খাইছি, আমি উটের মাংস দিয়ে ভাত খাইছি, আমি এখন খাবো না। ঠিক আছে তাহলে আপনি ঘুমান। আমার মেয়েদের আব্বার মাথার কি সমস্যা ছিল আমি জানি না। মেয়েদের আব্বা নামাজের উদ্দেশ্যে রুম থেকে বাইরে হয়ে গেছে, আর ফিরে নাই। আমার মেয়েদের আব্বা আর ফিরে নাই। আমরা আমার সাথে সাথে জানাই না। আমি 2 দিন পরে আমাদের বাংলাদেশে যেদিন ঈদ, ঈদের পরের দিন সকালবেলা আমার কেমন জানি আমার ছটফট ছটফট করে, আমার কেন এমন লাগে, আমার ভালো লাগে না কেন, আমার কেন ভালো লাগে না। তারপর আমি উঠে ফজরের নামাজ পড়ে আমি দোয়া দূরত পড়তে ঘর বইটা হাঁটে, আমি এখানে ছিলাম না, আমি কালীগঞ্জে আমার বোনের বাসাতে ছিলাম। আমার বোনের বাসায় আমি হাঁটি, আমার বোনের ডাকিও না, ওরা সারা রাত কাজ করছে, এবার ডাকি না। পরে যা করছে, পরে আমি কান্না করতেছি, তখন আমার বোনে উঠছে, আপা তুমি কান্দো কেন? আমাকে আমার জানি কেমন লাগে, আমার ছটফট লাগে কেন? তোর দুলাভাই তোমার আর খোঁজ খুব পাইলাম না, সে যে ওরে যে পাওয়ার পরে যে রুমে দিল, আর তো আমি এই পর্যন্ত কোনো খোঁজ পাইলাম না। তখন আমার বোন আমার সান্ত্বনা দিয়ে বুঝাইতেছে, তুমি কান্নাকাটি করো না, আল্লাহর রহমতে হজ পার হয়ে গেছে, কঠিন হজ করা খুব কঠিন, খুব পরিশ্রম, যে পরিশ্রম করছে সেটাই আল্লাহ দিলে দিন পার হয়েছে। এখন আর ইয়া করো না, আল্লাহ দিলে আমার দুলাভাই এখন সুস্থ আছে। কিন্তু আমার ওই মুজদালিফায় ওই ছেলেটা সাইফুল বলছিল যে, আমার বলছিল যে আন্টি মনে হয় আঙ্কেলের মাথায় একটু সমস্যা হয়ে গেছে। সে বলতেছে এখানে যে এত বড় বড় পাহাড় কেন, এত বালু কেন, এখানে এত ইট কেন, ঢাকা তো এত বালু নাই, এত ইট নাই। তখন এই সাইফুল আমার বলছিল, আন্টি আঙ্কেলের মাথায় একটু সমস্যা হয়ে গেছে, সে একটু উল্টা পাল্টা বলতেছে, ওনার রেস্টের প্রয়োজন, ওনার ডাক্তারের প্রয়োজন। উনি আমার এই ছেলেটা আমার বলছে। সেই হুজুর নিয়ে আমার মেয়েদের আবার ডাক্তারও দেখায় নাই, কিছু করে নাই।
সেই রুম থেকে নামাজ হয়তো বা সেই নামাজ মনে করছে জোহরের নামাজ পড়ি নাই, এই জন্য আমার মেয়েদের আবার নামাজের উদ্দেশ্যে আমার কাছে সব ছবি টবি আছে। আমার এক বাগনি জামাই প্লাস আমার পার্শ্ববর্তী ভাইস্তা লাগে সম্পর্কে, ও এখন আসছে সৌদি থেকে 3-4 দিন যাবত আসছে, এখন কোর্টে আসছে। ওই ছেলে আমার অনেক খোঁজা খুঁজছে, আমার বাঁচতেও লাগে, হেন বাগনি জামাই লাগে। ও অনেক চেষ্টা করছে, নিজের পকেটে টাকা খরচ করে অনেক ঘুরছে। আমি বাংলাদেশ থেকে টাকা পাঠাইছি, বহুত করছে। বাংলাদেশে অনেকগুলো ছেলেরা অনেক খোঁজাখুঁজি করছে। মল্লেম বলে আমি আমার পকেট থেকে আমি প্রায় 2 লাখ টাকা খরচ করছি, অনেক খোঁজা খুঁজছি, কোথাও বলে ওনারা পায় নাই। ওনারা বলে টিম করে করে বলে খুঁজছে, 4 জন 5 জন করে টিম করে করে খুঁজছে, হাসপাতাল, তারপরে মর্গে, তারপরে এই যে বিভিন্ন জায়গায় থানা, পুলিশ ফাঁড়ি, এগুলা কথা বলছে আর কি, যেগুলো সব জায়গায় আমরা খুঁজছি কিন্তু কোথাও আমরা পাই নাই। আমার এই ভাইস্তা অনেক চেষ্টা করছে কেস দেওয়ার জন্য, যে কিন্তু তারা কেস নেয় না, বলে যে ছেলে লাগবে, রক্ত লাগবে, রক্ত ওনার ছেলে যদি হয়, ছেলে মেয়ের যদি হয় তাহলে আমরা কেস নিব, এই দেশের মোয়াল্লেম লাগবে, এই দেশের সৌদির মোল্লেম লাগবে। এই জন্য আমরা সৌদির মোল্লেম কোথায় পাবো, আমরা আর কেস করতে পারি নাই। আমি দাঁড়ে দাঁড়ে ঘুরছি, আমার হাজবেন্ডের আমার সংসার এখন চলে না, আমি একবারে পথে বসে গেছি। এই যে একটা রোজার দিন আমার ঘরে কোনো কিছুর অভাব ছিল না। আমার হাজবেন্ড হজে গেছে, আমার ফান্ডে কিছু টাকা আছে, তুলতে ওই সময় হঠাৎ করে এই মল্লেম আমার হাজবেন্ডের ডেট টানছে, অথচ ওনার এবার যাওয়ার কথা না, 22 সালে যাওয়ার কথা না, 2 বছর আগে নিবন্ধন করা লাগে, কিন্তু উনি তো করছে তখন মাত্র 1 বছর আগে, করোনার আগে নিবন্ধন করছে। সেই আমার মেয়েদের আবার কি কার অ্যাবসেন্সে ঢুকাইয়া আবার 60 বছর কার হয়ে গেছে বেশি, তার অ্যাবসেন্সে আমার মেয়েদের আবার ঢুকাইয়া আমার মেয়েদের আবার হজে নিছে। আমার হাতে কোনো টাকা নাই, কিছু নাই। আমি 4 লাখ টাকা ঋণ করে আমার বোনের আর ভাইয়ের কাছ থেকে নিয়েছি। আমি এই টাকা এখন আমি কেমনে শোধ করব? আমার বোনেরা তো আর সহ্য করবো না, ভাই ও তো গরিব মানুষ সহ্য করবো না, ভাই ও মোটামুটি তেমন একটা সচ্ছল না। ওর টাকা নিয়ে আমার মেয়েদের ভাই হজে গেছে, জানে যে আগস্টে জুলাইয়ের 28 তারিখে আসলে আগস্টের মাঝামাঝি আমার টাকা তুলে ওনাদের টাকা আমার দিয়ে দিব। এখন পর্যন্ত আমার টাকাটাও দেয় না। আমার ছেলে আমার মেয়ে আমাদের অফিসে government printing press staff, government printing প্রেসে আমার মেয়েদের আবার চাকরি করে, আমার চাকরিও শেষ। এই যে 23শে ফেব্রুয়ারির 10 তারিখে আমাদের চাকরিও শেষ হয়ে গেছে। আমাদের চাকরি শেষ, আমাদের কিচ্ছু দেন। আমার একটা বড় অপারেশন হয়েছে, আমার হাতে 1 টাকা ছিল না। আমার আত্মীয় স্বজনে আমার সহায়তা করে, আমার হসপিটালের ডাক্তাররা আমার সহায়তা করে আমার অপারেশনটা হয়েছে। আমার ছেলে আমার মেয়ে দুইজনে হসপিটাল অফিসে যায় ডিডি স্যারের সাথে দেখা করছে, স্যার আমাদের একটা ব্যবস্থা করেন, আমার আম্মু মরার পথে, অপারেশন না করলে আমার আম্মু দাঁড়াইতে পারে না।
তখন একটু ব্যবস্থা করে না, বলছে আমরা কি করব, আমাদের কি করে রাখছে, আমরা অ্যাপ্লিকেশন করছি যে আমাদের ফান্ডে কিছু টাকা আছে, আমাদের টাকাটা তোলার ব্যবস্থা করে দেন, আমার নামে তো নমিনি, কিন্তু সেই ব্যবস্থা তারা করতে পারে না। দরখাস্ত করছে, বলছে করছি, কিন্তু কোনো কাজ হয় নাই। আমার ব্যাংকে 30,000 টাকার মতো আছে, সেই টাকাটা তোলার জন্য স্যারের কাছে বলছি, ডিসি স্যারের কাছে বলছি, বলছে আপনারা ব্যাংকে অ্যাপ্লাই করেন। এই ছেলে আমার ব্যাংকে অ্যাপ্লাই করছে, কিন্তু সেই ব্যাংকে নিয়ে যাওয়ার পর ম্যানেজার বলছে কোনো দিনও আপনারা এই টাকা পাবেন না, ওনার হয়তো ওনার ডেথ সার্টিফিকেট লাগবে, না হয় ওনার কোর্টের একটা অনুমোদন লাগবে, একটা ডকুমেন্ট লাগবে, না হলে আমরা এই টাকা দিতে পারবো না। আর ফার্দার আপনারা চেষ্টা রাখেন আপনাদের হাজব্যান্ডের তোমার আব্বুর টাকা পয়সা যদি থাকে বা আসে, এই টাকা যেন তোমার আব্বুর অ্যাকাউন্টে না ঢোকে, তাহলে কিন্তু তোমরা কোনোদিনই টাকা তুলতে পারবে না, এটাও বলে দিছে। আমরা ওই 30,000 টাকা হইলেও আমি 2 মাসের বাজার খাইতে পারতাম, আমার দেয় নাই টাকা। আর আমার ফান্ডও 5-6 লাখ টাকা আছে, সেই টাকাটা দিলে আমি এখন মোটামুটি একটু চলতে পারতাম, কিন্তু সেটা ব্যবস্থা করে না। আমি ধর্মমন্ত্রীর কাছে আমি 7-8 বার গেছি, ধর্মমন্ত্রী এমনও বলছে যে একটা বড় হজ করতে হজ যাত্রী যদি যায়, যদি সে নিখোঁজ হয়ে হারায় যায়, যদি তার কোনো হদিশ না পাওয়া যায়, তাহলে তাকে 50 লাখ টাকা জরিমানা দিতে হবে হজের যারা পাঠাইছে মোহাম্মদপুর হজ ক্যাম্পের থেকে। আর যদি উমরা করতে যায়, সেও যদি একটা যে কোনো যাত্রী হারানো যায়, তাহলে তাকেও যদি না পাওয়া যায় তাকেও 20,000 টাকা জরিমানা আইনে আছে। কিন্তু আমাকে কিছুই কোনো ব্যবস্থা করে নাই। আমি যে আজ এক মাসখানি আগে যাই আছি, ওনার এখন বলে শেষ পর্যন্ত বলে আমি কি করব, আমি কি করব, আমার কি করার আছে, আপনারা আপনার হাজব্যান্ডকে একা যাইতে দিলেন কেন? আমার তো ওই সময় কোনো টাকা পয়সা ছিল না। দ্বিতীয় কথা, ওই সময় তো আমার নিবন্ধন করা লাগে আগে, আমি কীভাবে ওরা বসাতে যাব? আর টাকা লাগে না, 7 লাখ টাকা লাগে। আমার মেয়েদের আবার পুরা 6 লাখ টাকা লাগছে। আমি 4 লাখ টাকা ঋণ করে আমার মেয়েদের আবার পাঠাইছি, জানি আগস্টের টাকা ফান্ডের টাকা তুললাম, সাথে সাথে দিয়ে ফেলাম, আমার ঋণ মুক্তি। এখন আমি এমন একটা সাগরের মধ্যে আছি, আমি ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারি না। আজকের ওষুধ কালকে খাই, কালকের ওষুধ পরশু দিন খাই। আমার অনেক অসুখ, আমার ডায়াবেটিসের রোগী, আমার অনেক দামি দামি ট্যাবলেট লাগে, আমার মাথায় সমস্যা, আমার দামি দামি ওষুধ লাগে, আমার সমস্ত শরীরে ব্যথা, আমার বড় একটা অপারেশন হয়েছে, আমার হাই প্রেশার, আমার অনেকগুলো ওষুধ লাগে, মাসে প্রায় 4-5 হাজার টাকার ওষুধ কমে হয় না। সেই জায়গায় এখন আমি 2,000 টাকার ওষুধ খাইতে পারি না। আজকে 10 মাস আমার ঘর খালি।
আন্টি, শেষ কবে কথা হয়েছিল আঙ্কেলের সাথে?
আমার সাথে মুজদালিফায় কথা হয়েছে, যেদিন সকালে উনি মুজদালিফায় হারাই গেছিল, সেদিন উনি আমার সাথে কথা, ওই সাইফুল ছেলেটা নরসিংদীর ওই ছেলেটা আমারে বলছে, আমি কি, আমি বলি কি, উনি আমার মেয়েরে বলে, শিলারে বলে, আমার শিলা তখন বাসায় ছিল, ওরা আমার বাসায় ঈদ করতে আসছিল, শিলারে বলছে কি যে আন্টি আপু আপনার ইমো নাম্বার আছে না? বলে হ্যাঁ আছে। তা আপনার ইমো নাম্বারটা আমারে দেন। তখন তাড়াতাড়ি করে ওই সাইফুল রে ইমো নাম্বারটা দেওয়ার পরে তখন এই যে আমারে তার ওই ছেলে অ্যাড করে আমারে ফোন দিছে, তখন আমার মোবাইলে ফোন আসছে। তখন আমি দেখি ওরা আব্বুরে যে এইভাবে করে রাখছে, রেজিস্ট্রি করে রাখছে, একটা এখানে একটা বেলও দিয়ে রাখছে, দুনিয়ার কাগজপত্র গলার মধ্যে সব কিছু, পাথর মারবো, সেই পাথর আমার হাজবেন্ডের হাতে, সে পাথর মারতে পারে নাই, হুজুরা পাথর মারছে। হুজুর বলছে না পাওয়াতে, হুজুরা বলে খুঁজছে, না পাওয়ার পরে বল সিদ্ধান্ত নিয়েছে যে তাহলে শাহজাহান ভাইয়ের পাথর আমরা মেরা দিই। হ্যাঁ, ওনারা মারছে।
আন্টি, আপনারা কবে বুঝতে পারছেন যে আঙ্কেল নিখোঁজ হয়ে গেছে বা হারিয়ে গেছে?
তো আমি দুদিনও তিন দিনও জানি না। ওই যে বললাম না, আমি ভোর রাতে কান্নাকাটি, আমার শরীর কেমন জানি করে, আমার ছটফট লাগে, আমার মেয়েদের আব্বাই কই, এই দুদিন ধরে যে কথা হয় না। সেই 9 তারিখে ভোরে যে হারানোর পরে যে আমার দেখাইলো কথা বললাম, ওর বাবারে বলতেছি, ফোন দিছি পরে আমি কান্না করতেছি, আমার মেয়ে কান্না করতেছে, আমার বউ কান্না করতেছে। তখন বলছে, কি ব্যাপার তোমরা কান্না করো কেন, কি হয়েছে কি হয়েছে? আর আমার সাথে রাগ করতেছে জোরে, কি হয়েছে কি হয়েছে কান্না করো কেন? আমি কি বাবুর আব্বু তোমার কি হয়েছে, তুমি এখানে কেন, তুমি এখানে কেন? তখন আর কথা বলে নাই। তখন ওই যে সাইফুল ফোনটা নিয়ে গেছে হাতে থেকে, নিয়ে বলছে আন্টি আঙ্কেলের মাথায় সমস্যা হয়েছে, আঙ্কেল এইভাবে বলে যে এখানে এত পাথর কেন, এখানে এত উঁচা উঁচা পাহাড় কেন, এত বালু কেন, ঢাকা এত বালু কেন, এগুলা বলছে। তখন যদি আমার মেয়েদের আবার নিয়ে একটু ট্রিটমেন্ট করতো বা ঘরে রাখতো।
আন্টি, এখন কি চান আপনি? সরকারের কাছে কি চান যদি বলতেন?
আমি সরকারের কাছে চাই, আমি বেগম আমি এখন মোটেই চলতে পারি না, আমি এখন কি করব? আমি পররাষ্ট্র মন্ত্রণালয় অ্যাপ্লাই করছি, সেখান থেকে চিঠি ওখানে গেছে, সৌদি আরবে গেছে, কোনো রিপ্লাই আসে নাই। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে ইসে চিঠি পাঠাইছে, ধর্ম মন্ত্রণালয়, সেখান থেকে কোনো রিপ্লাই আসে না। আমার এখন কালকে আমার ছেলে অফিসে গেছে, যার পরে দেয় ফাইল ক্লোজ করে রাখছে। কি বলছে, ফাইল ক্লোজ, অপেক্ষা করুন, ক্লোজ করে রাখছে। এখন এই ফেব্রুয়ারির 10 তারিখে আমার ওর আব্বা রিটায়ার্ড হয়ে গেছে গা। এখন আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে একটা অনুরোধ, আপনারা আমার স্বামীরে খুঁজে দেন। আমার স্বামী সৌদি আরবে কোথায় আছে, তার সাথে কি ঘটলো, সে কি বেঁচে আছে না মারা গেছে, আমি কিছুই জানি না। আমি আমার মেয়েদের আব্বারে খুঁজে পাইতে চাই। আমার স্বামী বড় ভালো মানুষ ছিল, আমার স্বামী মানুষের সাথে তুলনা নাই, অনেক শান্তশিষ্ট, অনেক ভদ্র, পাঁচ ওয়াক্ত নামাজি। আমার স্বামী কারোর সাথে জীবনে কোনোদিন কোনো একটা খারাপ রেকর্ড নাই। ডিসি স্যারের কাছে গেছি, সব নেতারা আমার সাথে গেছে। তখন ডিসি স্যার জিজ্ঞেস করছে, তখন
আন্টি, আঙ্কেল কোন পদে ছিলেন?
বাইন্ডার, মোহাম্মদ শাহজাহান বাইন্ডার, ওর আব্বা বাইন্ডার ছিল। ওর আব্বা খুব ভালো মানুষ ছিল, জীবনে একদিন অফিসে অ্যাবসেন্ট নাই, কোনো দিয়া নাই, কোনো তার ভিতর থেকে কোনো একটা খারাপ একটা কাজ বা একটা গোপনীয় কোনো কাজ বা একটা মানুষের সাথে খারাপ ব্যবহার, এই ধরনের আচরণ আমার হাজবেন্ডের ছিল না।
আচ্ছা।
এই ধরনের আচরণ আমার হাজবেন্ডের ছিল না। আমার একটাই অনুরোধ, আমার স্বামীরে খুঁজা দেন, আর আমার মেয়েদের আবার পেনশনটা আমারে বুঝাইয়া দিতে দেন। সরকারে বলেন আমি আর চলতে পারি না, আমি 4 লাখ টাকা ঋণ, আমার ফান্ডের টাকাটা যদি আমার সরকার দেয় তাহলে আমি এই 4 লাখ টাকা ঋণ আমি দিয়ে দিলে আমি একটু আল্লাহর কাছ থেকে শান্তি, আমার হাজবেন্ডও শান্তি পাইব। আমরা জানি।
Aunty, aunty, aunty.